বন্ধুরা, এর নাম ঝিলিক। একে আমি ডেকে পাঠিয়েছিলাম, এটা আমাদেরই বাড়ি। ও আমাদের ঠিক পাশের বাড়িতেই কাজ করে। কিছুদিন হলো ও কাজ করতে আসেনি। এটা দেখে আমি মাঝে মাঝে কিছু ভালো মন্দ হলে ওকে ডেকে দিই। তা তাই ওকে একদিন একটা জিনিস দেবো বলে ডাকতে গেছি, দেখছি ও আসে নাই। তাই যা শুনলাম যে ওর খুব শরীর অসুস্থ, ও খুবই ওর অভাবও। আপনারা শুনুন ওর মুখেই। ওকে আমি ডেকে পাঠিয়েছিলাম, আজও এসেছে আমাদের বাড়িতে। হ্যাঁ ঝিলিক, তুমি এতদিন আসোনি কেন কাজ করতে?
আমার বুকে একটা টিউমার আছে, আর আমার এখানে এত দূর থেকে চলা হাঁটা করি বলে আমার পায়ের শিরাগুলো খিচে যাচ্ছিলো, পাগুলো প্যারালিসের মতন হয়ে গেছিলো, আমি উঠতে পারিনি বিছানা থেকে। এমনকি বিছানাতেই পড়ে থাকছিলাম। আমার ছেলে মেয়েরা কাজ করে দিচ্ছিলো, আমার স্বামীও কাজ করছিলো, রান্না করে খাওয়াচ্ছিলো, আমাকে উঠিয়ে বাথরুম নিয়ে যাচ্ছিলো, পায়খানা করানো, পেচ্ছাপ করানো সবই করাচ্ছিলো। আমি কিছুই করতে পারিনি। এই
তা এখন তুমি দেখা ডাক্তার দেখাচ্ছ?
হ্যাঁ, এখন দেখাচ্ছি বাঁকুড়ায়, মানে একবার দুবার দেখিয়ে এসেছি, এখন আর টাকার জন্য আমি যেতে পারিনি। আমার গেলে ওখানে দেড় দু হাজার টাকা ছাড়া আমার দেখানো হয় না। আমার ওষুধগুলো খুবই দাম, তাও আমাকে কিছু পার্সেন্ট ছাড় দেয়, দিয়ে ওষুধগুলো দেয়।
হুম
কিন্তু এখন আমার স্বামী তো আর রোজগার সেরকম নয়, মাঠে ঘাটেই করে, চাষি তো।
হুম
চাষে যখন হয় টুকটাক দু একশো টাকা হয়, দু আড়াইশো টাকা হয়, ওটা ঘর সংসারেই চলে যায়। আমার ওষুধ না, জমি জায়গা কিছু না, আমরা খেটেই খাই।
জমি জায়গা কিছু না?
তার জন্য আমার ছেলে মেয়েদের খাবার দাবার জোগাতেই আমার টাকা শেষ হয়ে যায়।
আর তোমার কটা ছেলে মেয়ে তাহলে?
আমার একটাই ছেলে, একটা মেয়ে। ছেলে বড়।
তাহলে মোট চারজন নাকি?
হ্যাঁ, আমার স্বামী আর আমি চারজন।
তোমার শ্বশুর শাশুড়ি
না, ওরা অনেকদিন আগে মারা গেছে, কেউ নাই।
মারা গেছে, কেউ না?
হ্যাঁ, না,
আর এটা তোমার কে হয়?
এটা মা।
মা।
হ্যাঁ,
আর তুমি মেয়েকে সহযোগিতা করো কিছু?
আমি কী করবো, আমি কোথায় পাবো বলো? আমি লোকের ঘরে ঝিয়ে খেটে খাই।
আর তোমারও তো সত্যি সেরকম অভাব না, খুবই অভাব।
না, আমি কোথায় পাবো? আমাকে ঘর দিয়েছে, এই ঘর দিয়েছে, আর সেই তিরপল খাঁচি দিয়েছে, সেই তিরপল খাঁচিই রয়েছি। আমি কোথায় পাবো?
হ্যাঁ, তোমারও অভাব জানি সত্যি।
স্বামী আর হাজার টাকা, হ্যাঁ, কোথায় পাবো মা বলো?
তাই তুমি, আমি একটা তিরপল দিয়েছি, ওইটাই তুমি ইয়ে করেছো, ছাদ ঢালতে পারো না।
হ্যাঁ, ওইটি থাকে। এই জল হচ্ছে আর হচ্ছে, ছেলে নিয়ে আলে হয়ে রয়েছি, কী করবো? হাজার টাকা পায়, ওতেই চলে যায়, ওষুধে পালায়, কী করে খাবো?
ওই যেটা লক্ষ্মীর ভাণ্ডার পাও।
হ্যাঁ, কী করে চলবে?
তুমি তাহলে কিছু সহযোগিতা মেয়েকে করতে পারো না।
না না, কী করে করবো মা? পারি না রে সোনা, আমি কিছুই পাই না, কী করে দেবো?
আমি দেখো তোমার মেয়ের একটা ভিডিও করে ভাবছি যে ইয়ে মানে ইউটিউবে দেবো, যে বন্ধুরা যদি সহৃদয় বন্ধুরা যদি তোমাদের পাশে থাকে, কিছু দেয়, আমি তোমাদের কাছে পৌঁছে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই তো। হ্যাঁ হ্যাঁ, দিলে তো খুব ভালো হতো মেয়েটার জন্য। আমার আর কিছু দরকার না, মেয়েটা হলেই মেয়েটা চিন্তা করি।
তা তুমি বলো, তুমি তোমার কি সহযোগিতা দরকার? তুমি বন্ধুদের কাছে তাহলে বলো কি লাগবে তোমার, কীরকম লাগবে
হ্যাঁ হ্যাঁ
আমার ওই একটু টাকা দিলে যদি সহযোগিতা সবাই মিলে যদি একটু করে আমাকে দেয়, তাহলে আমি ওষুধগুলো অন্তত কিনে খেতে পাই।
টাকা পয়সা? হ্যাঁ
এখন এই যে এখন আবার ওষুধ বন্ধ হয়ে গেছে, আর ওষুধ খেতে পারছি না।
হুম।
এই মঙ্গলবারে যাওয়ার ডেট ছিল, কিন্তু আমার দেড় হাজার দু হাজার না হলে তো আমার যাওয়া যাবে না। আর আমার স্বামীতেই আলে কালে রোজগার, দুশো টাকার বেতনে কি আর হবে, কি ঘর চালাবে?
হুম
ছেলেগুলো মেয়েগুলো আবার টিউশনিও বন্ধ হয়ে গেছে।
এইগুলো।
ওরা শুধু স্কুলটাই যায়, স্কুলে খাবারটা পায় একবেলা, আর দু একবেলা চাল দু কোটো ফুটোয়, ওগুলো আমাদের রাত দিন রাত অবধি হয়ে যায়।
আচ্ছা
কন্ট্রোলে বেশি চাল তো পাই না, বারো কেজি পাই, ওতেই আমাদের হয়েছে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দেখছি। হ্যাঁ ঝিলিক, কেন তোমার জন্য দুটো শাড়ি রেখেছিলাম, দুটো শাড়ি নাও, তুমি ডাক্তারখানা টাক্তারখানা গেলে পরে যাবে।
হুম হুম
হুম হুম
আর এটাই কটা জিনিস আছে দেখো, বার করে নাও।
হুম বার করো, বার করো, বার করো, বার করে বার করে নামা নামা।
আনা কি কি আছে দেখো, বার করে নাও। এটা কটা মুদিখানা জিনিস আছে, তোমার তো সবেরই অভাব বলো।
হুম
তোমরা দিলে আমি এটা খেতে পারবো,
হ্যাঁ হ্যাঁ
হুম ঠিকই তাই তো, ওর অভাব আমি জানি, আমি শুনলাম এর কাছে
আমার ছেলেগুলোও দুদিন ভালো করে খাবে।
ও করে দেবে। আমি তো এখন ধরো বন্ধুদের কাছে কোনো সহযোগিতা পাইনি, যদি বন্ধুরা সাহায্য করে আমি তোমার কাছে ঠিক সব পৌঁছে দেবো। এটা ধরো আমার হাত খরচা থেকে আমি তোমার জন্য একটু এনে রেখেছিলাম, তুই নিয়ে যাও, কদিন চালাও, দিয়ে পরে তারপর আবার আমি ফোন করলে আসবে তখন,
এটা আমার
হুম ওটা
বুঝলে?
মা
দিবি
ফোন করলে একটু এসো, তোমার তো একটু দূরে গিয়ে।
হ্যাঁ ওটা
আর
আমার আমাকে একটু যেন দেখানোর একটু সুবিধাটা যেন করে দেয়, আমার সুবিধা একটু চাই।
আচ্ছা ঠিক আছে, আমি হ্যাঁ হ্যাঁ না তুমি সেইটা বলো দর্শক বন্ধুদের যে
হ্যাঁ আমি বলছি যে আমার একটু যেন টাকা পয়সাটা একটু যেন সহযোগিতা করে দেয়, আমি যেন দেখাতে পাই। আমি ওষুধগুলো খেতে পারছি না।
ঠিকই তো, এই অল্প বয়স তোমার।
হুম।
ঠিক আছে, আমি বন্ধুদের বলছি, বন্ধুরা আপনারা যে যেখানে আছেন একটু সহযোগিতা করবেন। খুবই অল্প বয়স, টাকা পয়সার জন্য চিকিৎসাও করাতে পারছে না কো। আপনারা আপনাদের একটু সাহায্য হয়তো একে অনেকটা সুস্থের পথে এগিয়ে নিয়ে যাবে।